ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সরাসরি আপনাদের গোডাউনে, পাশাপাশি শোরুমও রয়েছে সামনে।
জি জি, এটা হলো গোডাউন।
এটি হচ্ছে গোডাউন, বিশাল একটি গোডাউন।
গোডাউন হলো আপনার হলো কাটিং মাল পাইবেন চব্বিশের বাইশ চব্বিশ, বিশ চব্বিশ, আবার চব্বিশ চব্বিশও আছে,
আচ্ছা, এই মুহূর্তে খোলা এবং কার্টুন দুই ধরনের টাইলস রয়েছে, কি কি সাইজের রয়েছে একটু বলে দেন ভাই।
দুটাই দেখাবো। জি, চব্বিশ চব্বিশ আছে, বত্রিশ বত্রিশ আছে, চল্লিশ চল্লিশ আছে, চব্বিশ আটচল্লিশ আছে,
আচ্ছা, খোলা এবং কার্টুন দুই ধরনের রয়েছে, ষোলো ষোলো রয়েছে।
আবার ষোলো ষোলো আছে, জি আট বারো আছে, দশ ষোলো, বারো চব্বিশ।
আচ্ছা, ওয়াল টাইলস রয়েছে, ওয়াল টাইলস তো সব কার্টুন সম্ভবত।
কার্টুন কার্টুন সব এখন কার্টুন আছে, নতুন মাল কার্টুন মাল আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা চব্বিশ চব্বিশ দিয়ে শুরু করে আসলে কালেকশন রয়েছে অনেক।
এই যে এখন হলো আপনার এটা হলো কাটিং মাল, বিশ চব্বিশ সাইজ, জি স্কোয়ার ফিট মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
বিশ চব্বিশ। আচ্ছা, কি পরিমাণ আছে কাটিং করার পরে?
এগুলো আপনার এক একটা কালারে আপনার পাঁচশো ফুট, তিনশো ফুট, এক হাজার ফুট এরকম পাইবেন।
আচ্ছা, চব্বিশ চব্বিশ,
এই যে একটা কালার, এটা হলো চব্বিশ চব্বিশ, চব্বিশ চব্বিশ নিলে সত্তর টাকা, কাটিং গেলে ষাট টাকা।
চব্বিশ চব্বিশ। আচ্ছা, চব্বিশ চব্বিশ এটা সত্তর টাকা।
বাইশ চব্বিশ, বিশ চব্বিশ, জি কাটিং গেলে ষাট টাকা।
আচ্ছা, এটা আসলে কি পরিমাণ আছে?
এটা পাঁচশো স্কোয়ার ফিট আছে এখন।
আচ্ছা
এই যে একটা কালার, এটাও আপনার কাটিং ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এই একটা কাটিং আছে, এটা কাটিং প্রাইস বিশ চব্বিশ মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আমরা
এই যে একটা, এটা কাটিং প্রাইস, এটাও ষাট টাকা স্কোয়ার ফিট, এটাও ষাট টাকা, এটাও ষাট টাকা।
আচ্ছা, তারপরে কাটিং সবই ষাট টাকা।
পরে এই যে কাটিং যেটাই নেন ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা দেখি চব্বিশ চব্বিশ সম্ভবত, এটাও কাটিং।
এটা হলো না, এটাও কাটিং, এটাও ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এই যে ফুলওয়ালা, এটাও ষাট টাকা স্কোয়ার ফিট। মানে কাটিং যেটাই নেবেন দাম ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা হলো চব্বিশ চব্বিশ, এটা হলো আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ সত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, এই যে এটাও চব্বিশ চব্বিশ, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট। আবার এটা আছে কাটিং টাইস, এটাও ষাট টাকা স্কোয়ার ফিট। মানে কাটিং যেটাই নেন আপনারা এসে দেখে পছন্দ করে নেবেন। কাটিং এটা ষাট টাকা, আস্তারা সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে চব্বিশ চব্বিশ, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ সত্তর টাকা স্কোয়ার ফিট, সবই খোলা।
চব্বিশ চব্বিশ, জি খোলা থাকবে। এই যে দেখেন সব এক কালারের মাল এটা এই সিরিয়ালে। এই যে চব্বিশ চব্বিশ মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ভাঙা থাকবে কি পরিমাণ ভাইয়া?
একটু কোনাকানি হালকা আংশিক ভাঙ্গা থাকে, এটা আপনার ওয়ালের সাইডে দিবেন, আর বাকিটা পুটিং করলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, শতকরা কি কত পার্সেন্ট ভাইয়া?
এই আপনার বিশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট এরকম আছে আর কি।
আচ্ছা, আমরা এই পাশে যাই।
তারপরে আপনার যাদের ম্যাট টাইলস দরকার তাদের জন্য এটা ম্যাট টাইলস চব্বিশ চব্বিশ মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ।
মানে ম্যাট নিলে একটু দাম কম, ম্যাট ষাট টাকা, পলিস্টার সত্তর টাকা।
আচ্ছা, ম্যাট ষাট টাকা। আচ্ছা,
তারপরে যে আপনার লোকা বত্রিশে কাটিং টাইলস এটা, ঠিক আছে, তিরিশ বত্রিশ পাবেন, এটার দাম মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট,
তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার। আবার কাটিং ছাড়া আছে বত্রিশ বত্রিশ, এটা হলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এটা হলো গ্রেট ওয়াল চারু কোম্পানি, মাত্র সত্তর টাকা square feet, high glossy nano polish, একশো পার্সেন্ট পাথর টাইলস।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে একটা চল্লিশ চল্লিশ, চল্লিশ চল্লিশ আকিজ কোম্পানি কার্টন, এটা হলো আপনার একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
চল্লিশ চল্লিশ সম্ভবত কার্টুন,
তারপর আপনার বিশ, আপনার ভিডিও দেখে আসলে পাঁচ টাকা ছাড়, একশো পনেরো টাকায় দিয়ে দেবো।
চল্লিশ চল্লিশ একশো বিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আমরা এই পাশে একটু দেখি, এখানে কাটিং আছে।
তারপরে যেগুলো আছে আপনার হলো বত্রিশে কাটিং টাইলস, তারপরে একটু কোনা ভাঙ্গা থাকে, ওটা আমরা কাইটটা একটা সাইজে নিয়ে আসছি।
আচ্ছা,
এখন আছে হলো গা তিরিশ বত্রিশ সাইজ, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, একবারে nano polish, high glossy, hundred percent stone body.
সত্তর টাকা square feet. আচ্ছা আচ্ছা,
এই যে এটাও আছে, এটাও আপনার কাটিং টাইলসে পড়ছে সত্তর টাকা স্কোয়ার ফিট, তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ।
এই যে এটাও আছে কাটিং টাইলস, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে আসলে কাটিং টাইলস অনেক রয়েছে।
জি, আবার এই যে এটা আছে বত্রিশ বত্রিশই ফাইভের খোলা, একটু হালকা আংশিক কোনা ভাঙ্গা থাকে, এটা হলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
বত্রিশ বত্রিশ পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
চারু গ্রেট ওয়াল কোম্পানি লেখা আছে, এই যে দেখে নেবেন, এই যে চারু কোম্পানি, hundred percent stone body লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, যে কোম্পানির থাকুক অবশ্যই লোগো থাকবে।
জি, একটা আছে মাকড়সা মডেল, এটা হলো বত্রিশ বত্রিশ, এটা হলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই টাইলসটা একটু দেখি।
এটা এটা এক পালি, এটা এটা এক পাল, এটাও পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বত্রিশ বত্রিশ। আচ্ছা,
তারপরে যে ভিতরেও কিছু টাইলস আছে আমাদের নতুন আসছে।
যে ভেতরে আসলে সব কার্টুন টাইলস রয়েছে।
জি, কার্টুন টাইলস পাবেন। এই যে ষোলো ষোলো আছে আপনার এলো, এগুলা ষোলো ষোলো ইনটেক কার্টুন থাকবে মাত্র তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ষোলো ষোলো
এগুলোর ভিতরে কালার আছে দশটা, আরো দেখ দশটা কালার আছে।
তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট। ষোলো ষোলো দশটি কালার রয়েছে।
জি, তারপরে যে চব্বিশ চব্বিশ একটা কালার আছে, এটা আপনার খোলা থাকবে কার্টুন ছাড়া, সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
তারপরে আবার ইনটেক কার্টুন আছে, এটার দাম হইলো গা আটাত্তর টাকা স্কোয়ার ফিট। ইনটেক কার্টুন থাকবে ফ্রেশ, এটা যে এটা কার্টুন থাকবো বিগ্রেড, কোনো ভাঙা নাই, ফ্রেশ।
আচ্ছা, এখানে একটু দেখি।
এগুলো হলো আমাদের এই যে দুই হাজার ছাব্বিশ সালের নতুন ওয়াল টাইলস আছে, এগুলা বারো চব্বিশ সাইজ, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওয়াল টাইলস বারো চব্বিশ। আচ্ছা, চাইলে কি ফ্লোরে ইউজ করা যাবে?
না না, এটা ওয়ালের জন্য কোম্পানি তৈরি করছে, ওয়ালেই লাগাইতে হবে।
ওয়ালের জন্য। আচ্ছা
আবার এই যে এগুলো আছে চব্বিশ চব্বিশ, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এগুলো ওয়াল টাইলস নতুন বারো চব্বিশ সাইজ, ইনটেক কার্টন ফ্রেশ, কোনো ভাঙা নাই, আশি টাকা স্কোয়ার ফিট। এগুলো ডেকোর সহকারে মেসিং আছে, এটা শোরুমে রাখছি, এখানে গোডাউন তো মানে সিঙ্গেলে দেখালাম, আপনার শোরুমও দেখাবো।
আচ্ছা, শোরুম ভিজিট করতে হবে, শোরুমে আসলে ডিসপ্লেতে রয়েছে।
এই যে দেখেন একবারে ফ্রেশ নতুন মডেল, দুই হাজার ছাব্বিশ সালের ইনটেক মাল, আশি টাকা স্কোয়ার ফিট।
আমরা একটু বাইরে যাই, এবং পাশাপাশি আসলে বেশ কয়েকটি রুম রয়েছে, সবগুলো রুমেতে আসলে টাইলস রয়েছে অনেক, যেগুলো আসলে কার্টুন।
রুমে রুমে টাইলস আছে, অনেক টাইলস, নতুন লট আসছে, অনেক মাল আছে।
এখানে একটু দেখি কার্টুন টাইলস দেখি আমরা একটু। বত্রিশ বত্রিশ
এখানেও এটা হলো বত্রিশ বত্রিশ Akij company double layer, মাত্র একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
double layer, একশো পনেরো টাকা স্কোয়ার ফিট। কি পরিমাণ আছে এই মুহূর্তে ভাইয়া?
তারপর আপনার ভিডিও দেখে আসলে দশ টাকা ছাড়, একশো পাঁচ টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, এই মুহূর্তে কি পরিমাণ আছে ভাইয়া?
এই মুহূর্তে এটা দশ হাজার স্কোয়ার ফিট আছে।
বাহ,
এই যে একটা আছে বত্রিশ বত্রিশ, এটা হলো সিঙ্গেল লেয়ার, এটাও আকিজ কোম্পানি, মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
কার্টুন টাইলস
এই যে একটা আছে এই কালারটা, এটাও পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা হলো একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
গ্লোসি।
বত্রিশ বত্রিশ হাই গ্লোসি ন্যানো পলিশ, এটাও আপনার হলো বত্রিশ বত্রিশ সাইজ, এটাও পঁচানব্বই টাকা square feet, intact carton fresh, কোনো ভাঙা নাই।
তার মানে বত্রিশ বত্রিশের বেশ কিছু কালার রয়েছে এই মুহূর্তে।
জি, এটা একটা আছে চল্লিশ চল্লিশ সাইজ, এটা নিয়ে আসলাম হলো বাংলাদেশের সবচেয়ে বড় টাইলস।
চল্লিশ চল্লিশ,
এটা হলো আকিজ কোম্পানি, এটা লেখা আছে দেখেন, একবারে ইনটেক প্যাকেট, কোনো ভাঙ্গা নাই, একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, চব্বিশ আটচল্লিশ, বাহ।
এটা একটা হলো চব্বিশ আটচল্লিশ, এটা হলো একশো দশ টাকা স্কোয়ার ফিট উডেন টাইলস। একটা আছে চল্লিশ চল্লিশ সাইজ, এটাও একশো পনেরো টাকা স্কোয়ার ফিট,
তার মানে চল্লিশ চল্লিশ যেগুলো রয়েছে সবই হচ্ছে কার্টুন
একশো, হ্যাঁ ইনটেক কার্টন একশো পনেরো টাকা স্কোয়ার ফিট। এটা হলো আপনার তিরিশ বত্রিশ সাইজ কাটিং টাইলস, বত্রিশের কাটিং, এটার দাম হলো মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
কাটিং।
এই যে আরো কালার আছে, এই যে সাদা আছে, যে যেটা লাগে নিতে পারবেন। এই যে এটাও আছে, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহ,
তারপরে যে এই পাশে আছে
এটা চব্বিশ চব্বিশ দেখি আরেকটি, এটা সম্ভবত চব্বিশ চব্বিশ,
এটা চব্বিশ চব্বিশ, এটা হলো আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট।
তারপরে যে বত্রিশ বত্রিশেরই, এটা হলো আপনার কাটিং টাইলস বলা হয়, তিরিশ বত্রিশ ধরা হবে, ঠিক আছে, সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
যেই কালারে নেন একই দাম। তাহলে কালার গুলো দেখেন, এই যে কালার করা আছে, যেটা নেন সত্তর টাকা, সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
অনেকগুলো কালার রয়েছে।
জি, কাটিং টাইলস তিরিশ বত্রিশ থাকবো সত্তর টাকা, আবার বত্রিশ বত্রিশ আছে পঁচাত্তর টাকা, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট, তিরিশ বত্রিশ সাইজ। এটাও আছে সত্তর টাকা স্কোয়ার ফিট। আবার এটা আছে আপনার হলো ডাবল লেয়ার, সারু কোম্পানি ডাবল লেয়ার, এটা হলো আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওখানে আরেকটি রয়েছে খুব সুন্দর একটি কালার।
এটা হলো আপনার হলো ইনটেক কার্টন, হ্যাঁ বত্রিশ বত্রিশ, এটা নতুন মডেল আসছে, এক কালারের আপনার অনেক মাল আছে, চার হাজার তিনশো স্কোয়ার ফিট আছে, মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, চার হাজার তিনশো স্কোয়ার ফিট আছে এটা।
জি, আচ্ছা, কি পরিমাণ আছে ভাইয়া? আচ্ছা,
এটা হলো ম্যাট টাইলস, ষাট টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ ষাট টাকা।
এটা হলো চব্বিশ চব্বিশ হাই গ্লসি, এটা হলো আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে চব্বিশ চব্বিশ আরো রয়েছে,
এই যে এটা আছে, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট। এর পাশে আছে কাটিং টাইলস, কাটিং টাইলস এটা হলো আপনার বিশ চব্বিশ সাইজ, ষাট টাকা স্কোয়ার ফিট। এটা হলো চব্বিশ চব্বিশ ডাবল লেয়ার, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট।
ষাট টাকা স্কোয়ার ফিট।
এই যে এটা আছে কাটিং টাইলস, এটা ষাট টাকা স্কোয়ার ফিট। মানে কাটিং যেটা নেবেন সব ষাট টাকা, আর আস্তা নিলে হলো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে কার্টুন রয়েছে, এই রুমে আমরা একটু যাই।
এটার ভিতরে আপনার কার্টন টাইলস আছে, এই যে দশ ষোলো নিলে আপনার হলো যে বাড়ির সামনে লাগায় ডিজাইন পাথর টাইলস, এটা হলো এ গ্রেড দশ ষোলো, মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো?
জি, অ্যাভেলেবেল আছে। তারপরে সাদার ভিতরে এটাও পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, বারো চব্বিশ স্টোন বডি, এই যে কার্টুন বড়া, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
বারো চব্বিশ।
বিপুল ভাই, এটা রোফা করি। হ্যাঁ।
হ্যাঁ।
তারপরে এটা একটা আছে বত্রিশ বত্রিশ আকিজ কোম্পানি ইনটেক কার্টন, কোনো ভাঙ্গা নাই, ফ্রেশ পাইবেন মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এই যে একটা কালার, এটাও পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা। এর পাশে আরেকটি রুমেও রয়েছে,
এই একটা কালার আছে, এটাও পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আসলে ছড়ানো ছিটানো, শোরুমে অনেক সুন্দরভাবে সাজানো আছে।
তারপরে এটা হলো আপনার এই যে আজকে নতুন লট আসছে, এই যে নতুন মাল আয়া পড়ছে, ছাব্বিশ সালের মডেল, এটার দাম মাত্র তিরাশি টাকা স্কোয়ার ফিট, একবারে ইনটেক, কোনো ভাঙ্গা নাই, ফ্রেশ।
বাহ, তিরাশি টাকা স্কোয়ার ফিট Cartoon tiles.
জি একটা আছে, এটা হলো আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই টাইলসগুলো কি পরিমাণ আছে ভাইয়া একটু বলে দেন।
এগুলো আপনি যত খুশি এত পাইবেন, পাঁচ হাজার দশ হাজার।
অ্যাভেলেবেল রয়েছে। বাহ,
জি একটা আছে, এটা হলো আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট,
এই যে একটা নিয়ে আসলাম নতুন মার্বেল টাইলস, এটা হলো চব্বিশ চব্বিশ ইনটেক কার্টন, যত খুশি এত পাইবেন, মাত্র তিরাশি টাকা স্কোয়ার ফিট।
তিরাশি টাকা স্কোয়ার ফিট। এবং এখানে ওয়াল টাইলস রয়েছে অনেক,
তারপরে যে দশ ষোলো আছে, এগুলো আপনার সেট সহকারে পাইবেন মাত্র তিপ্পান্ন টাকা square feet, A grade, A grade লেখা দেখাই দেবো, এই যে গ্রেডে মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
এই গ্রেড লেখা থাকবে।
গোডাউনের শোরুমের ঠিকানা গুলশান নতুন বাজার নামবেন, ভাটারা থানা পাবেন, রিক্সায় বলবেন বারো বিঘা মোড়, আসলে পাবেন সাদি এন্টারপ্রাইজ।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।